আরে, ওর ব্যাগ আর ইউনিফর্মটা দেখেছ? ছেঁড়া কাপড়ে স্কুলে এসেছে। হা হা হা, এ তো মনে হচ্ছে আবর্জনার দোকান থেকে উঠে এসেছে। আহারে, একেই বলে গরিবের স্টাইল। চলো চলো, ওর পাশে দাঁড়ালেও গন্ধ লাগবে।
কষ্টে মনটা কেমন করে উঠছে কেন? কিন্তু কাঁদলে তো কিছু হবে না, কিছু একটা করতেই হবে। ওই দেখো, ও বোতল কোড়াচ্ছে। ও বুঝে গেছে জীবন বদলাতে হলে কাজ করতে হয়। এইটুকু ছানা এত ভারী বোঝা টেনে নিচ্ছে। হোটেলে থালা বাসন মাজছে। সবার খাবারের পর ওর ভাগ কেবল থালায়। এই থালা থেকে একদিন হয়তো সোনার চামচ উঠে আসবে। দেখো, বড় গাড়ি ধুয়ে ফেলছে ছোট্ট ভাল্লুকটা। ওর লজ্জা নেই, আছে সাহস আর দায়বদ্ধতা। ওর চোখে আগুন, ও হাল ছাড়বে না। ওর মুখে প্রথমবারের মতো হাসি দেখছি, কারণ আজ সে নিজের শ্রমে টাকা উপার্জন করেছে। এই দেখো, নিজের টাকায় কিনছে নতুন ইউনিফর্ম। এই মুহূর্তটা ওর জীবনের সবচেয়ে বড় জয়। কি আত্মবিশ্বাস, যেন একটা গল্পের নায়ক, যে নিজের ঘাম দিয়ে নিজের পরিচয় গড়েছে।
ও তো আগের সেই গরিব ভাল্লুক ছানা, কিন্তু এখন ওকে দেখে গর্ব হয়। এই গল্প শিখিয়ে দেয়, পরিশ্রম করলে ভাগ্যও বদলায়। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে।